আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, قال رسول الله صلى الله عليه وسلم: من سن سنة حسنة فله أجرها وأجر من عمل بها ولا ينقص من أجورهم شيئا، ومن سن سنة سيئة فله وزرها ووزر من عمل بها ولا ينقص من أوزارهم شيئا، أو كما قال عليه الصلاة والسلام. মোহতারাম ভাই দোস্ত, এক হাদিস শরীফ পড়লাম, সংক্ষিপ্ত কটা কথা বলবো। এসি আর ফ্যান দুইটাই চলতেছে না, একটা দাও, ফ্যান বন্ধ করে দাও, এসি থাকলে। দিলের কান দিয়ে শুনব সকলে, আমলে নিয়েতে শুনব। সে কথাটা হলো, দুনিয়ার ভিতরে কাজ দুই প্রকার, এক প্রকার ভালো মন্দ। দুনিয়া হলো, দুনিয়াকে বলা হয় দারুল আমাল, দারুল আমাল, আমলের জায়গা। আর আখিরাতকে বলা হয় দারুল জাযা, অর্থাৎ এখানে আমল করবে, শ্রম দিবে, ওখানে পারিশ্রমিক পাবে। এখানে শ্রম, ওখানে পারিশ্রমিক। তো আমলটা যদি এখানে ভালো হয়, ওখানে জাযা। আর আমলটা যদি এখানে কোনো ব্যক্তির খারাপ হয়, ওখানে সাজা।
ভালো আমলে জাযা। জাযা কি? জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আর সাজা কি? আল্লাহ তাকে জাহান্নাম দিবেন। তো এই আমলের সম্পর্ক হায়াতের সাথে। কিসের সাথে? হায়াতের সাথে। মরে গেল, আমল বন্ধ হয়ে গেল। কিন্তু রাসূলুল্লাহ বলেন কিছু আমল এমন আছে, ওই আমলগুলো যদি কোনো ব্যক্তি তার হায়াতের মধ্যে করতে পারে, তাহলে ওই আমলের সাথে পরবর্তীতে যারা আসবে তাদের আমল যোগ হবে। আমলটা কি হবে? যোগ হবে। তখন সে তো করলো না, করলো অন্যরা, কিন্তু শুরু যেহেতু সে করছিল এই জন্য তার আমল নামায় জাযা যাইতে থাকবে, সওয়াব যাইতে থাকবে। আর যদি এমনি খারাপ আমল হয় তো তার আমল নামায় গুনাহ যাইতে থাকবে। তার অর্থ হলো যে এই যে আমলটা আমি বললাম, এই আমলটা এমন যে পরবর্তী মানুষ যদি করে ভালো কাজ, এই লোকটা কিভাবে সওয়াব পাবে। আর ওইটা খারাপটা যদি পরবর্তী মানুষ খারাপটা করতে থাকে তাহলে সে কিভাবে গুনাহ হবে। কি হবে? তো এক আমলে নেকি আর এক আমলে বদি। পরবর্তী লোকদের এখন কি, তাহলে পরবর্তীতে যারা করবে তাদের আমল নামা খালি হয়ে যাবে? রসুল বলেন না, নেকি আল্লাহ নিজের পক্ষ থেকে তাদেরকে দান করবেন। ওয়ালা ইউনকাসু মিন উজুরিহিম শাইআ, তাদের নেকি থেকে কোনো কমি হবে না। আর এখানে তাদের গুনার থেকে কোনো কমি হবে না। পরবর্তী যারা হায়াত আছে, হায়াত পেয়ে আমল করতেছে, যে মরে গেছে, তো তার নামে গুনাও ট্রান্সফার হতে পারে, আবার ওই নেকিও ট্রান্সফার হইতে পারে। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। কথা বুঝছেন?
এই জিনিসটাকে বোঝা প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত জরুরি। এই যে মনে করেন মসজিদ, এটা মসজিদ না, আল্লাহ পাকের ঘর মসজিদ। এই মসজিদটা ওই যে আমাদের খোকা সাহেব মোতাওয়াল্লি সাহেব ওনার দাদা বানাইছেন, জায়গা কিনা মসজিদটা বানাইছেন। এখন যত আমল হইতে থাকবে, এখানে আজকে আমরা নামাজ পড়লাম মনে করেন 100, যদি 200 মানুষ নামাজ পড়ে তো ওনার অ্যাকাউন্টে নেকি কম যাবে না বেশি যাবে? কথা বুঝতেছেন? আর একজন একটা সিনেমা হল বানাইছে, গুনাহ হইতেছে, কি হইতেছে? তো যত মানুষ গুনাহ করবে ওই গুনাহ তার আমল নামায় যেতে থাকবে। কথা কি বুঝছেন? এই জন্য আমার ভাই দোস্ত, নেকির কাজ মসজিদ বানাইলেই সব তা না, চেষ্টা করবেন যে মসজিদ যেন জিন্দা হয়। মসজিদ যেন কি হয়? জিন্দা হয়। কারণ মসজিদ জিন্দা হয়, আল্লাহ রসুল বলছেন যে একটা হলো মসজিদের বডি আর একটা হলো রূহ। মসজিদের রূহ কি? ইবাদত, জিকির, তেলাওয়াত, তালিম, এগুলো মসজিদের কি রূহ। বডি আছে, রুহু নাই। ওটা যেরকম ডেথ বডি, যেই মসজিদে জিকির নাই, তালিম নাই, ইবাদত নাই, মুর্দা মসজিদ, রুহু নাই। কি নাই? রুহু নাই। আমাদের এই ঢাকাতে একসময় ছিল মানুষের এলেমের অভাব ছিল, হেদায়েতের অভাব ছিল। মানুষ মনে করত মসজিদে শুধু আসতে হবে, দুইজনের গন্ডগোল হলে কাজে মসজিদে দিয়ে কোরআন মাথায় দিয়ে বলবি, মসজিদে গিয়ে কোরআন মাথায় দিয়ে বলবি, তো কসম খাওয়ার জন্য, আর কোনো কারণে মসজিদে আসতো না। মসজিদ তালা দেয়া থাকলো।
তাহলে যেই ব্যক্তি মসজিদ বানাইছে তার আমলনামায় সওয়াব যেতে থাকবে নাকি যাবে? সব যাবে। কারণ এখানে তো সওয়াবের কাজ হইতেছে না। পরবর্তীতে মানুষ যখন সওয়াবের কাজ করবে সেই সওয়াবগুলো তার আমল নামায় যাবে। তো সওয়াবের কাজ না করলে যাবে কোত্থেকে? এই জন্য যে মসজিদে মসজিদে কোরআনে কারীম দেওয়ার অভ্যাস আছে আমাদের, গ্রামগঞ্জের মসজিদে পর্যন্ত 100-150 কোরআন আলমারির ভিতর পড়ে থাকে। তারা মনে করে মসজিদে কোরআন দিলে সওয়াব, কিন্তু মসজিদে কোরআন দিলে সওয়াব কেন? যেহেতু মানুষ মসজিদে যায় কোরআনে কারীম তেলাওয়াত করে, কি করে? তো তেলাওয়াত করলে যেই লোক দিল সে লোক কি পাইল? যে তেলাওয়াত করলো সেও সওয়াব পাইল, যে কোরআন কারীম রাইখে গেছে সেও সওয়াব পাইল। কিন্তু ওই যে রাইখে গেছে আর 10 বছর পর্যন্ত কোরআন থাইকে ময়লায় ময়লায় ভরে ভরে একেবারে ময়লা হয়ে রইল, ধরার মতো একজনও নাই, তেলাওয়াতের মতো একজনও নাই, সব হইল। এই জন্য মসজিদকে আবাদ করতে হবে। আমরা এখানে অনেকে আছি, মসজিদে নববীতে গেছি। মসজিদে নববীতে মাদ্রাসার মসজিদ ভিন্ন জায়গায় না এক জায়গায়? হ্যাঁ, এক জায়গায়। মসজিদে নববীর থেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত তাশকিল দিতেন, সাহাবায়ে কেরামদেরকে তাশকিল করতেন বিভিন্ন জায়গায়। আবার যারা পড়তো, ছাত্র ছিল, তারা থাকতো কোথায়? ওই যে পিছনে রসুলের রওজা শরীফের পিছনে আসহাবু সুফা, ওই একটা চবুতরা, একটু উঁচা জায়গা এখনো আছে, ওইখানে তালেব ইলমরা থাকতো, ওখানে পড়তো, এখানে ইবাদত করত। কারণ তালিম এবং আমলের সাথে সম্পর্ক একেবারে কঠিন সম্পর্ক। তালিম হবে, আমল হবে, ওই তালিম হবে, আমল হবে। তালিম আছে আমল নাই, জাহান্নামের রাস্তা। তালিম আছে আমল নাই, জাহান্নামের রাস্তা।
যেখানে তা'লীম ওখানে আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মসজিদে নববীকে আবাদ করছেন, আর এখনো মসজিদে নববী এইভাবে আবাদ আছে। আল্লাহ জাযায়ে খায়ের দিক। বর্তমান আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে তো মাদ্রাসা মসজিদ একসাথে অনেক আলিশান মসজিদ ঢাকাতে আছে, মার্বেল লাগানো। তাদেরকে আমার যদি যাওয়া হয় আমি তাদেরকে বলি, এই মার্বেল তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, জান্নাতে নিয়ে যাবে আমল। আমলের ব্যবস্থা করো, আর আমলের ব্যবস্থার অর্থ মাদ্রাসা বানাও। এই যে আমাদের মাদ্রাসা ছুটি হয়ে গেছে, মাদ্রাসা ছুটি থাকলে মসজিদের ভিতরে নামাজ জামাজি থাকে না থাকে না? একতলায় থাকে না সবতলায় থাকে? সবতলায় মানুষ নামাজ পড়ে না, কি পায়? সব পায়। তো ওই যে যারা মসজিদকে বানাইছে বা এই পর্যন্ত যারা এই মসজিদের পিছনে শ্রম দিছে, মেহনত করছে, তাদের আমল নামায় জিন্দা থাক মুর্দা হোক, আমল নামায় সব যেতে থাকে। এই হাদিসের অর্থই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। এই জন্য আমার উস্তাদ মোহতারাম সদস্য আব্দুর রহমতুল্লাহ আলাইহির জামাতা, বাংলাদেশের বড় ওলামাদের ভিতর একজন হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি এই হাদিসকে বুঝাইতে গেলে এইভাবে বলতেন যে দেখো বাবা, মিষ্টি দুই প্রকার, মিষ্টি দুই প্রকার, একটা হলো বিচিওয়ালা মিষ্টি আর একটা হলো বিচি ছাড়া মিষ্টি। বিচি বোঝেন না, আঠি। রসগোল্লার ভিতরে বিচি আছে, সন্দেশ চমচম বিচি আছে, বিচি নেই, বুঝছেন? খাইলো মজা লাগে না? অনেক মজা লাগে, ভালো লাগে, খাইয়ে ফেলেন, খাইয়ে ফেলেন, আলহামদুলিল্লাহ। আর একটা হলো যে আম, মনে করেন একটা আম, এই রূপা আম রূপালি, মিষ্টি না? কিন্তু মিষ্টি খায় তার ভিতরে পাওয়া যায় কি? একটা আঠি। এখন এই আঠিটা আপনি ফেলাই দিলেন মাটিতে, ওখান থেকে একটা কি হইল? গাছ হইল। সেই গাছের দিকে একটা আম হবে, কয়টা? হাজার হাজার আম ধরবে। সেই আমের থেকে হাজার হাজার আম গাছ হবে, হবে কি হবে না? তো হযরত বলতেন যে সদকা জারিয়া যেটা, এটা ওই বিচিওয়ালা নেকি, আর অন্যান্য আমল যেটা, এটা বিচি ছাড়া নেকি। নেকি দোনোটাই।
ভাগ্যবান মানুষ তারা যারা হায়াতের মধ্যে এই বিচিওয়ালা নেকির কাজ করে যায়। কি কাজ? হ্যাঁ, বিচিওয়ালা নেকির কাজ। এই ভাগ্যবান মানুষ বিচিওয়ালা নেকি লাগায় গেছে। যেই সময় করছে তখন নেকি হয়েছে না, কিন্তু নেকিটা কেমন নেকি? হ্যাঁ, বিচিওয়ালা নেকি। কিছু মানুষ থাকে কপাল পোড়া, তারা গাছ কাইটে ফেলতে চায়। কি করতে চায়? কপাল পোড়া। নিজের ভাগ্যে তো জুটে না, যারা করে গেছে তাদেরকেও থাকতে দেন। কাটা দরকার নাই গাছের, এবারে দরকার নাই যে লাগাই গেছে বিচি, সে তো লাগাইছে কিসের জন্য? নেকির জন্য না। নেকি হবে কখন? গাছ বাড়লে না কমলে? কথা কি বুঝতেছেন সবাই? এই জন্য যে কোনো জায়গায় আমি যাই বর্তমানে, সব মসজিদের মুতাওয়াল্লি, সব মসজিদের সভাপতি, সবাইকে ডেকে বলি মাদ্রাসা বানানোর সাথে, যদি মসজিদ আবাদ করতে চান তাহলে টাইলস থাকবে, এসি থাকবে, কিন্তু কি থাকবে না? মসজিদ আবাদ হবে না। মসজিদ আবাদ হবে না। আমার নিকটে বড় খুশি লাগে মসজিদে নববীতে যখন যাই, এখানে পড়তেছে ওখানে পড়তেছে। মিশরে গেছি, যেটাকে জামে আজহার বলা হয়। জামে আজহার মূলত শুরু হয়েছিল মসজিদ থেকে, আর ওটা এখনো তারা জারি রাখছে। ওরা মসজিদের মধ্যে তালিম চলতেছে। কি চলতেছে? হ্যাঁ, তালিম চলতেছে। এখানে তালিম, ওখানে তালিম। কোন একটা সময় আমার মনে হয় নাই, রাত হোক দিন হোক, মসজিদে এদের জামে আজহারে তালিম হয় না। কথা বুঝছেন? এই জন্য যে যে এলাকার থেকে আসছেন তার এলাকার মধ্যে চেষ্টা করবেন মসজিদকে আবাদ করতে। আর মসজিদ আবাদ হবে ইবাদতের মাধ্যমে, তালিমের মাধ্যমে, জিকিরের মাধ্যমে। সবচেয়ে ভাগ্যবান তারা যারা মসজিদের সাথে মাদ্রাসা বানাবে, কারণ ওই মাদ্রাসার মাধ্যমে মাদ্রাসা এলেম শিখবে, মসজিদে আমল করবে। এলেম আর আমল যতদিন পর্যন্ত একসাথে চলতে থাকবে ততদিন পর্যন্ত দুনিয়া আবাদ থাকবে।
শুধু আমলে দুনিয়া আবাদ থাকবে না, কারণ আমলটা সহি হওয়ার জন্য কি লাগবে? কি লাগবে আব্দুল মতিন সাহেব? আমলটা সহি হওয়ার জন্য এলেম লাগবে। অর্থাৎ যাতে সহি হবে ওইটা যদি বন্ধ হয়ে যায়, আমল আসবে কোত্থেকে? ইমাম আসবে কোত্থেকে? এই যে যত ইমাম, যত মুয়াজ্জিন, এরা কি ইউনিভার্সিটিতে পড়া? এই আপনাদের প্রত্যেকের এলাকার মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ইউনিভার্সিটিতে পড়ছে? কোথায় পড়ছে? তো মাদ্রাসা বন্ধ করে দিলে বুঝতেছেন না আপনারা। মাদ্রাসা বন্ধ করে দিলে ইমাম পাবেন না, মুয়াজ্জিন পাবেন না, দিন থাকবে না। তারা কি শিখায়? দিন শিখায়। দিন থাকবে না, দিন থাকবে না, দুনিয়া থাকবে না। এটুকু বুঝেন না যে আমাদের রাজনীতির কারণে দুনিয়া চলতেছে। আর মিয়া, রাজনীতি কি? অত পেট রাজনীতি, এর কারণে দুনিয়া চলতেছে না। দুনিয়া চলতেছে দিনের কারণে, আর দিন নির্ভর করে এলেমের উপরে। কিসের উপরে? এলেম না থাকলে আমল থাকবে না, আমল না থাকলে দুনিয়া থাকবে না, দিন থাকবে না। কথা কি বুঝতেছেন? হ্যাঁ, এজন্য সকলকে আমার একটা অনুরোধ আজকে, এই সংক্ষিপ্ত, আমি আজকে পুরো দিন আমার প্রভাব, এই জন্য বেশি কথা বলবো না। দুনিয়াকে আবাদ রাখার চেষ্টা করবেন, আখিরাতকে আবাদ করার চেষ্টা করবেন। দুনিয়া আবাদ থাকবে আমলের কারণে, এলেমের কারণে। আখিরাতও আবাদ হবে আমলের ভিতর ওই সমস্ত আমল, যে সমস্ত আমল কি মরার পরেও চালু থাকবে। অর্থাৎ মসজিদ মাদ্রাসা বানাবেন, অথবা যারা বানায় তাদের সহযোগিতা করবেন, যারা বানায় তাদের সহযোগিতা করবেন। সহযোগিতা মানে নুসরত, সহযোগিতা মানে নুসরত। আমার পীর মুর্শিদ বলতেন নুসরত তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এই জন্য আমার হযরত বলতেন আনসার তিন প্রকার। আনসারে মালিয়া, মাল দিয়ে সাহায্য করলেন যে ভাই আমি তো এই মসজিদ বানাতে পারলাম না, এই মসজিদের জন্য টাকা দান করলেন, বুঝলেন নি? আনসার।
মাদ্রাসায় দান করলেন আনসার। আর একটা আবার হযরত বলতেন মসজিদে জানে আনসারে জানিয়ে, এটা এই যে জুমার দিন আসলেন, আমাদের এই মুয়াজ্জিন সাহেব ছিলেন রহমতুল্লাহ আলাইহি ইয়াহিয়া, অনেক দিন পর্যন্ত এই মসজিদের খেদমত করছে। তার কিছু লোক ছিল মহল্লার ছেলেপেলে, তারা এখন বড় হয়ে গেছে। জুমার দিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে ওনার সঙ্গ দিত, ওই সময় মতো আসতো, আইসা তারা মসজিদ কি করত? পরিষ্কার করতো। জুমার দিন আল্লাহর বান্দাদের নামাজের জন্য লোক তৈরি করত। অনেক এলাকা এখনো আছে, কিন্তু বর্তমানে সব কাজ টাকা দিয়ে, তার কারণে কিছু তো বরকত নাই, সব কাজ হ্যাঁ টাকা দিয়ে। মাদ্রাসা আগে হুজুররা ছাত্ররা কাজ করত, এখন টাকা দিয়ে। আমরা ধান উঠাইয়া মাথা করে নিয়ে আসতাম, এখন ভ্যানে করে নিয়ে এসে, কিসে নিয়ে এসে, হ্যাঁ গাম বাইরে যেতাম, ভ্যানে করে নিয়ে আসলে গাম বাইরে, হ্যাঁ ভ্যানে করে নিয়ে আসলে গাম বাইরে, মানে সব কিছু হয়ে গেছে টাকা। শ্রম দিবেন, জান খাটাবেন, নিজের জানকে কাজে লাগাবেন, মাল দিবেন, জান দিবেন। এখন মাল দেওয়ারও তৌফিক নাই, জান দেওয়ারও সুযোগ নাই। আমার হযরত বলছেন দোয়া দাও। কি দাও? দোয়া। আল্লাহ, এই যে এখানে আমার তৌফিক থাকলে মাল দিতাম, তৌফিক নাই, একটু সময় দিব, শ্রম দিব, বিবি বাচ্চার খেদমত করে সুযোগ পেলে শ্রম দিতে পারি না, শ্রম দিতাম, কিন্তু তুমি মেহেরবানি করা এটাও পারি না। এখন তুমি মেহেরবানি করা এই যে প্রতিষ্ঠানটা হইতেছে, আল্লাহ তুমি প্রতিষ্ঠানটাকে সুন্দর একটা প্রতিষ্ঠান বানায় দাও। কি দিলেন? দোয়া দিলেন। তো আমার হযরত বলতেন, জান দিলেও নুসরত, মাল দিলেও নুসরত, আর দোয়া দিলেও নুসরত। আর যদি বিরোধিতা করে, হ্যাঁ কিছু আছে কি করে বিরোধিতা করে, ওই যে হুজুরে পড়ছেন, যারা বিরোধিতা করে জাহান্নামে যাবে।
কথা বুঝছেন? বিরোধিতা একটা আমল, ভালো আমল না খারাপ আমল? আর এই তিন প্রকার আমল, খারাপ আমল না ভালো আমল? তো ভালো আমল করলে জান্নাত, খারাপ করলে এটা দিবে কে? হ্যাঁ, আর আল্লাহ জানেন না এমন কোন জায়গা আছে রে বাপজান? হ্যাঁ, কোন জায়গা আছে? একেবারে ঘরের মধ্যে বসে মিটিং করলেন, আল্লাহ জানেন না? জানেন? বাস, এই কথাটা বলার জন্যই অতএব আপনাদের সকলের খেদমতে আরজ, তিন প্রকার দিনের নুসরত নাসের হবেন, সাহায্য করবেন। কয় প্রকার? যে যেইভাবে পারেন। তিন নম্বরটা তো কোনো সহজ না, কিন্তু খবরদার বিরোধিতা করেন না। দিনের কাজের বিরোধিতা করবেন না, নিজেও করবেন না, কাউকে করতেও দিবেন না, নিজের আওলাদকেও বলে যাবেন না বাবা, বিরোধিতা, দিনের কাজের বিরোধিতা করবে না। কি করবা? পারলে সাহায্য করবা। কয় প্রকার? তিন প্রকার। না পারলে চুপচাপ, না পারলে চুপচাপ। কিন্তু শেষ নম্বর তো সম্ভব না, সম্ভব না, সম্ভব। আল্লাহ পাক আপনাকে এবং আমাকে সকলকে এই যে বিচিওয়ালা নেকি যতদিন আল্লাহ হায়াত দেন, আল্লাহ যেন করে যাওয়ার তৌফিক দেন। আমি আমার বাসায় বলে দিয়েছিলাম অসুস্থ হলে যে ঝামেলা ঝামেলা আমার ভালো লাগে না, আমি ফারেক হতে চাই। আমার বুঝ মতে যতটুকু সম্ভব ফারেক হয়েও গেছে আলহামদুলিল্লাহ। ওই দিন আমার বিবি বলতেছিল যে আপনি না বলছেন ফারেক হইতে চান, আপনি তো আরো বেশি ঝামেলা বাঁধাইছেন। তাই বলছি ফারেক যার থেকে হইতে চাইছি তা তো ফারেক হয়ে গেছি, আর ঝামেলা যেগুলো বাড়াইতে চাচ্ছি এটা ঝামেলা না। কারণ সময় কয়দিন হয়ে যায় যখন মানুষের ভিসা শেষ হয়ে যায়, জানে যে আর 3 মাস আছে, বিদেশে যারা থাকে তারা আছে কয় মাস, তো যত কাজ আছে ওইদিকে দোকান নেওয়ার জন্য, এই নেওয়ার জন্য, অরিজিনাল সব কাজ কি করে, রাত দিন কি করে পরিশ্রম করে না। তাই বলছি যে এখনকার ঝামেলা ওখানে আবাদ করার জন্য, অতএব আমি চাই যে কাজ করতে থাকি, করা অবস্থায় যেন আমার মৃত্যু এসে যায়। কারণ এটা আমার এখানের জন্য না, এটা আমার ওখানের জন্য। হয়তো ওখানের জন্য আমি আল্লাহ নিকট দোয়া করি যে আল্লাহ যেন আমাকে কাজ করতে করতে মৃত্যু দিয়ে দেন, দিনের রাস্তায় যেন মৃত্যু হয়। এর মরতে তো হবেই।
কাজ করতে করতে যেন মৃত্যু হয়। এই জন্য হযরত সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন না, এই যারা জিহাদ করে, জিহাদ করা অবস্থায় ইন্তেকাল হয়ে যায়, তাদেরকে রক্ত সহ কি করতে হয়? কেন? যাতে হাদিস শরীফে আসছে, সে আল্লাহকে বলবে যে আল্লাহ, এই যে রক্ত তোমার দিনের জন্য দিছিলাম, তারা আমাকে রক্তাক্ত করে দিয়েছিল, সে রক্ত সে রক্ত, এমনি রক্ত না। আল্লাহ রসুল যুদ্ধে গেছে, আঙ্গুল থেকে রক্ত বেরিয়ে নিচ্ছে, ব্যথা লাগতেছিল, নিজের মনকে বলতেছে, মা আনতা ইল্লা ইসবাউন দামিতে অফি সাবিলিল্লাহি মালাকিতে। এই যা কিছু হয়েছে নিজের কাজের জন্য হয়েছে, আল্লাহর রাস্তায় হয়েছে, এ রক্ত বেরিয়েছে, আল্লাহর রাস্তায় বের হয়েছে। শ্রম দেব, মেহনত করব, সব কিছু করব আল্লাহ সন্তুষ্টের জন্য, আখিরাতের জন্য। কিসের জন্য? আখিরাতের জন্য। তখন এই সব কাজ কিয়ামতের দিন আল্লাহর সামনে আসবে, ওই কাজ নিয়ে সে উঠবে। এই জন্য বলা হয় যেই কাজ যে করবে সেই কাজ নিয়ে সে উঠবে হাসরের ময়দানে। বুঝে আসছে না? অথবা আমাদের উঠাটা যেন দিনের দায়ী হিসেবে, দিনের নুসরত হিসেবে হয়, চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, খবরদার ভাই, কেউ দিনের বিরোধিতা করবেন না। অনেক মানুষ আছে কপাল পোড়া, তারা দিন দুনিয়ার ভিতরে জিন্দা হোক এটা চায় না। আগেও ছিল, এখনো আছে। সাহাবা কেরামের যুগে ছিল মুনাফিকরা, এখনো আছে। চায় না যে দুনিয়ার ভিতর দিন জিন্দা হোক। কথা বুঝছেন? এমনটা আমরা কেউ না হই। আল্লাহ এর থেকে আমাদেরকে হেফাজত করুন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।